আচ্ছা, বিএসএফরা কি আপনাদের কোনো ঝামেলা করে এসে?
বিএসএফ ঝামেলা বলতে কি, বিএসএফ এর ঝামেলা, আমরা যদি ঝামেলা করি বিএসএফও ঝামেলা করি, স্মাগলিং করি তাহলে তো ওরা আমাকে ধরবে, মারবে। বাংলাদেশে বিডিআর বিজিবির যথেষ্ট সহযোগিতা করে, কিন্তু এই বিজিবি সহযোগিতা করে ঠিক আছে, কিন্তু ওরা স্মাগলিং ছাড়া বাঁচতে পারে না, এটাই হলো মূল।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি বাংলাদেশের মানচিত্রের বাইরে ভারতের গর্ভে ছোট এক বাংলাদেশের অংশে, যেখানে যেতে হলে ভারতের ভূমি ব্যবহার করে বাংলাদেশের angorpota dohogram এ যেতে হয়। এই রাস্তাটির নাম তিন বিঘা করিডোর। বাংলাদেশ ও ভারতের বহুল আলোচিত ও দুঃখ কষ্টে গাথা আর জ্বালাময়ী অভিশপ্ত গ্রামের সৌন্দর্য ঘুরে ঘুরে দেখাবো। আশা করি পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ঘুরে দেখি তিন বিঘা করিডোর। তিন বিঘা করিডোর হলো বাংলাদেশ ভারত সীমান্তে একটি স্বতন্ত্র ভূমি, যা ভারতের মালিকানাধীন 3 বিঘা জায়গার মধ্যে অবস্থিত। 2012 সালের সেপ্টেম্বরে বাংলাদেশের dohogram angorpota ছিটমহলের যাতায়াতের সুবিধার্থে এটি বাংলাদেশকে ইজারার মাধ্যমে দেওয়া হয়। এটি ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমা ও বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা সীমান্তে অবস্থিত। তিন বিঘা করিডোরের মাঝে dohogram angorpota ছিটমহলে যাতায়াতের রাস্তা। তিন বিঘা করিডোরের চারপাশে কাঁটাতারের বেড়া রয়েছে। 16 মে 1974-এর ইন্দিরা গান্ধী ও শেখ মুজিবুর রহমানের চুক্তি অনুসারে ভারত ও বাংলাদেশের তিন বিঘা করিডোর 178/85 মিটার ও দক্ষিণ বেরুবাড়ির 7.39 বর্গ কিলোমিটার সার্বভৌমত্ব পরস্পরের কাছে হস্তান্তর করে। এর ফলে উভয় দেশে তাদের chitmohol যথাক্রমে dohogram angorpota ও দক্ষিণ বেরুবাড়ির যাতায়াত সুবিধা তৈরি হয়। 1974 সালে বাংলাদেশ চুক্তি অনুসারে সাথে সাথেই দক্ষিণ বেরুবাড়ি ভারতের কাছে হস্তান্তর করে। তবে ভারত তিন বিঘা করিডোর বাংলাদেশের কাছে হস্তান্তর করতে ভারতের সংবিধানের সংশোধনের প্রয়োজন ছিল, যা রাজনৈতিক কারণে সম্ভব হয়নি। পরবর্তীতে বাংলাদেশের সরকারের অনেক বিরোধিতার পর 2011 সালে ভারত পূর্ণভাবে এটি বাংলাদেশকে দেওয়ার বদলে একটি নির্দিষ্ট সময়ের জন্য বাংলাদেশ সরকারকে ইজারা হিসাবে দিয়েছিল, এই শর্তে যে একই সময়ে দক্ষিণ বেরুবাড়ি ভারতের নিয়ন্ত্রণেই থাকবে। 12 নং দক্ষিণ বেরুবাড়ি ইউনিয়নের মোট আয়তন 22.58 বর্গ কিলোমিটার, যার 11.29 বর্গ কিলোমিটার বাংলাদেশ পেয়েছিল। এছাড়াও পূর্বের ভাগ অনুসারে কোচবিহারের 4টি chitmohol বাংলাদেশে পড়েছিল, যার আয়তন 6.84 বর্গ কিলোমিটার।
এভাবে মোট আয়তন 18.13 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশে হস্তান্তর হওয়ার কথা ছিল। 1967 সালের হিসেব অনুযায়ী এ ভূখণ্ডগুলোর মোট জনসংখ্যার 90% ছিল হিন্দু ধর্মাবলম্বী। পক্ষান্তরে বাংলাদেশ chhitmohol dohogram angorpota ভারতে হস্তান্তরের কথা ছিল, যা মোট আয়তন 18.68 বর্গ কিলোমিটার ও 1967 সালের হিসেব অনুযায়ী মোট জনসংখ্যার 80% ছিল মুসলমান। যদি এই হস্তান্তর সফল হতো তাহলে এটি জাতিগত দাঙ্গা সৃষ্টির সম্ভাবনা থাকত। ফলে তখন বেরুবাড়ির জনগণ এ হস্তান্তরে বিরোধিতা করেছিল। 1971-এর পর ভারত বাংলাদেশকে প্রস্তাব দেয় বেরুবাড়ির অর্ধাংশ ভারতের অধীনে থাকবে এবং dohogram angorpota বাংলাদেশেই থাকবে। এই চুক্তি অনুসারে ভারত dohogram অঙ্গরপোতাবাসীর বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ রক্ষার জন্য একটি 3 বিঘা আয়তনের জায়গা ইজারা হিসেবে দিয়েছিল। এটি বাংলাদেশ সরকার কর্তৃক গৃহীত হয়েছিল এবং 3 বিঘার চারপাশে সতর্কতার সাথে বেষ্টনী দেওয়া হয়েছিল। 1974 সালের 16ই মে ইন্দিরা গান্ধী ও শেখ মুজিবুর রহমানের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয় এবং শেষ পর্যন্ত 1.14 ধারা অনুসারে বেরুবাড়ির বিরোধের অবসান ঘটে। চুক্তি অনুসারে ভারত বাংলাদেশের দক্ষিণ বেরুবাড়ির দক্ষিণাংশের অর্ধেক নিয়ন্ত্রণ করবে, যার আনুমানিক আয়তন 6.8 বর্গ কিলোমিটার, এবং এর বিনিময়ে বাংলাদেশ dohogram angorpota নিয়ন্ত্রণ করবে। ভারত dohogram আঙ্গরপোতাবাসীদের বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ স্থাপনের জন্য 178/85 মিটার আয়তনের একটি ভূমি বাংলাদেশকে ইজারা দেবে। পূর্বে করিডোরটি দিনের 12 ঘন্টা সময়ের জন্য উন্মুক্ত করে দেওয়া হতো। এতে dohogram angorpota অধিবাসীদের কঠিন সমস্যার সম্মুখীন হতে হতো, কারণ সে সময় সেখানে কোনো হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান ছিল না। 6 সেপ্টেম্বর 2011 সালে বাংলাদেশের প্রধানমন্ত্রী ও ভারতের প্রধানমন্ত্রীর মধ্যকার একটি চুক্তি অনুযায়ী বর্তমানে করিডোরটি 24 ঘন্টার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। 2011 সালের 19শে অক্টোবর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর্তৃক আনুষ্ঠানিকভাবে করিডোরটি উন্মুক্ত করে দেওয়া হয়। 2011 সালের পূর্বে dohogram অঙ্গরপোতাতে কোনো হসপিটাল বা কলেজ ছিল না। 2011 সালের 19শে অক্টোবর প্রধানমন্ত্রী শেখ হাসিনা দহগ্রামে একটি 10 শয্যার হাসপাতাল ও dohogram ইউনিয়ন পরিষদের উদ্বোধন করেন, যা বাংলাদেশিদের জন্য এটি একটি মাইল ফলক হিসাবে উন্মোচিত হয়ে আছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু।
কামাল ভাই, আপনাকে travel with Shafiul channel থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে চলে আসছি লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার dohogram ইউনিয়নের dohogram 3 বিঘা করিডোরে,
পাটগ্রাম থানা, dohogram ইউনিয়ন, 3 বিঘা করিডোর, মাস্টারপাড়া।
মাস্টারপাড়া।
জি,
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি বলেন যে এখানকার অবকাঠামো আরেকটু উন্নত হলে কি করা লাগবে?
এখানকার অবকাঠামো উন্নত করতে হলে সরাসরি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মানে ওনার যে মন্ত্রী এমপিরা আছে বা ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান যারা আছে এবং রাজনৈতিক প্রেক্ষাপটে যারা রাজনৈতিক দলীয় লোকজন আছে, সেই সমস্ত লোকজনের এখানে উন্নয়ন অবকাঠামো করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকেই সরাসরি আবেদন করতে হবে এবং সেই অনুযায়ী, সেই আবেদন অনুযায়ী এবং এলাকার কর্মকাণ্ড বিবেচনা করে সেই সমস্ত উন্নয়ন কার্যকলাপগুলো এই মানে dohogram ইউনিয়ন বা মাস্টারপাড়া পাটগ্রাম থানা এই ইউনিয়নের মাধ্যমে এই সমস্ত লোকজনের কাছেই মানে আবেদন করে এবং প্রধানমন্ত্রীর কাছে আবেদন করে এবং সরাসরি এলাকার উন্নয়ন কার্যকলাপগুলো সচল রাখতে হবে। এবং উন্নয়ন কার্যকলাপগুলো করতে হলে যেমন কলেজ একটা শিক্ষা প্রতিষ্ঠান, এটাকে মানে সর্বক্ষেত্রে আগায় নিয়ে আসতে হবে এবং এই শিক্ষা প্রতিষ্ঠান মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে এবং মানুষকে কর্মমুখ করে গড়ে তুলতে হবে। অবকাঠামো উন্নত বলতে জনসাধারণের যদি উন্নয়ন হয় তাহলে সকলেরই উন্নয়ন, এবং জনসাধারণ যদি সুবিধা ভোগ করে তাহলে এটা সবারই জন্য ভালো। 3 বিঘা করিডোর সম্পর্কে কি বলবো, এটা হলো 1992 সালে 26শে জুন dohogram ইউনিয়নের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের সাথে চুক্তি করে এটা 999 বছরের জন্য। তারপর থেকে আমরা উন্মুক্তভাবে চলাফেরা করতে পারি। সর্বপ্রথম 6 ঘন্টা ছিল, দিনে 2 ঘন্টা পর পর গেট খুলে দিত। এরপর থেকে বা 5 বছর 6 বছর পরে এটা দিনরাত 24 ঘন্টা করা হয়।
আচ্ছা, আপনারা যে কোনো সময় বের হইতে পারেন, আসতে পারেন।
এখন আমরা যে কোনো সময় অবাধে চলাফেরা করতে পারি। শুধু একটাই নিয়ে যেতে পারি না, সেটা হলো আমাদের গ্রামে যত গরু পালি সেই গরুগুলোকে আমরা বাংলাদেশের ইউনিয়ন পরিষদের লোকজন যেভাবে গরু বিক্রি করে আমরা ঠিক ওইভাবে গরু বিক্রি করতে পারি না।
হুম।
এখানে বিডিআর, প্রশাসন, পুলিশ, ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যানরা সিরিয়ালভুক্ত করে ওই গরুগুলো হাটে 30টা করে যেতে দেয়,
সপ্তাহে সপ্তাহে 30টা?
সপ্তাহে 30টা। তাছাড়া যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে গরু বিক্রি করা সম্ভব।
এলাকা।
অবকাঠামো 1992 সালের পর থেকে যে সমস্ত রাস্তা জঙ্গল ঝাড় ছিল এবং চলাফেরার মতো কোনো অবস্থান ছিল না, সেই রাস্তাগুলো সর্বোপরি রাস্তা এখন গ্রামের এবং মেন রোড সবগুলো পাকা হয়েছে।
হুম।
চলাফেরা এবং উন্নয়ন কাঠামো মোটামুটি আমাদের এখানে চলে। স্কুল কলেজ বলতে কি বলবো, স্কুল কলেজ আমাদের এখানে একটা উচ্চ মাধ্যমিক পর্যন্ত, মাধ্যমিক পর্যন্ত সরকারি স্কুল, হাই স্কুল আছে।
ও।
আর প্রাইমারি সরকারি প্রায় 5টা প্রাথমিক বিদ্যালয় আছে। আর অন্যান্য কিন্ডার গার্ডেনও কিছু আপাতত এখন চালু হচ্ছে। মাদ্রাসা কিছু আছে, একটা মাদ্রাসা এমপিভুক্ত আছে। আর অন্যান্য মাদ্রাসাগুলো আছে কিন্তু এমপিভুক্ত না, কোনো রকম আর কি নিজের মানে অর্থনৈতিক ইয়ের মধ্যে চলাচল করে আর কি, মানে নিজের অর্থায়নে মাদ্রাসাগুলো পরিচালনা করে।
ও, আচ্ছা আচ্ছা।
আর গ্রামে মেন হলো আমাদের এখানে মানুষের মূল কর্মকাণ্ড হলো কৃষিকাজ, কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। আর অন্যান্য কলকারখানা ফ্যাক্টরি বলতে আমাদের কোনো মানে কর্ম নাই, শুধু কৃষিকাজেরই উপরে নির্ভর করা লাগে।
ও আচ্ছা, তাহলে এখানকার কলেজ নাই আপনাদের এখানে?
না, কলেজ নাই, ওই হাই স্কুলের মাধ্যমে একটা কলেজ চালু করার কথা, কিন্তু সেটা এখনও হয়নি। বিএসএফ ঝামেলা বলতে কি, বিএসএফ এর ঝামেলা, আমরা যদি ঝামেলা করি বিএসএফও ঝামেলা করবে।
মানে এটা হলো মানে যার যার কর্মকাণ্ডের উপরে।
হ্যাঁ, যার যার কর্মকাণ্ডের উপরে। আমি যদি ওদেরকে খারাপ ব্যবহার করি, আমি যদি স্মাগলিং করি, তাহলে তো ওরা আমাকে ধরবে, মারবে, পিটাবে। কিন্তু আমরা যদি ভালো থাকি ওরাও ভালো থাকে। বাংলাদেশে বিডিআর বিজিবির যথেষ্ট সহযোগিতা করে, কিন্তু এই বিজিবি সহযোগিতা করে ঠিক আছে, কিন্তু ওরা স্মাগলিং ছাড়া বাঁচতে পারে না, এটাই হলো মূল সমস্যা। ওই সমস্ত লোকজনের সাথে তাদের মোটামুটি আন্ডারস্ট্যান্ডিং থাকে, আর ভালো লোককে তারা টর্চারিং করে, এটাই হচ্ছে বড় সমস্যা। বাংলাদেশের প্রধানমন্ত্রীর উপরে চাওয়া বলতে কি, আমাদের, হ্যাঁ, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাওয়া বলতে কি বলবো, এখন সরকার যা করতেছে তার মনে করো যে সমর্থের উপরে তো জনগণের উপকার করে, কিন্তু জনগণ তো সেটা রাখে না।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জনগণ সেটা রাখে না, কারণ জনগণ যদি সরকার সারা বছরে যদি পুষে পালে মানুষ করে, তো মানুষ তো অকর্ম হয়ে যাবে।
বুঝতে পারছি।
সরকার তো সাহায্য সহযোগিতা করতেছে, মেম্বার চেয়ারম্যান খেয়ে ফেলে, দলীয় নেতারা খেয়ে ফেলে, আর মানুষ কি পাইব? সাধারণ জনগণ কি পাইব? দলীয় নেতা গো ওগরে তো পেট ভরে না।
বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ ভাই আপনি। প্রিয় বন্ধুরা, বিদায় নিচ্ছি তিন বিঘা করিডোর থেকে। দেখা হবে অন্য কোনো জায়গা থেকে নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।